আসসালামু আলাইকুম, আমি Nasima Hossain cooking থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো biscuit কিভাবে বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আপনারা বাসায় ট্রাই করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি একটা biscuit ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। বাসায় এভাবে অবশ্যই ট্রাই করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের টিফিনে যদি এভাবে biscuit বানিয়ে দেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। মূল রেসিপিতে চলে আসলাম। আমি 1 কাপ আটা নিয়েছি, লবণ দিব স্বাদ মতো, একটু কালিজিরা দিব। কালিজিরাটা দিলে দেখা যায় বিস্কিটটা খেতে অসম্ভব ভালো লাগে। ভালো করে মিক্স করে নিব আটার সাথে। খাওয়ার রেগুলার তেল দিব 2 টেবিল চামচ। দিয়ে আমি আলতু করে মেখে নিব, অত চাপ দিয়ে মাখা যাবে না। মেখে আমি একটু মুঠি করে দেখাচ্ছি। এভাবে যদি ধরলে ভেঙে যায় বুঝতে হবে বিস্কিটের জন্য পারফেক্ট ডোডা হয়েছে। আমি চিনি দিব, চিনিটা আমি গুঁড়া করে নিয়েছি। আমি 3 চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা যতটুকু খান আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন আমি দুধ দিয়ে ডোটা গুলিয়ে নিব, কারণ দুধটা দিলে বিস্কিটটা খেতে অসম্ভব ভালো লাগে। আমি পাতলা দুধ দিয়েছি, আপনি ইচ্ছা করলে পানি দিয়েও গুলিয়ে নিতে পারেন। আমার গোলানোটা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর আবার ফিরে এলাম। আমি একটা ফিরিয়ে নিয়েছি। এখন রুটি বেলে নিব। আমি একটু গোল করে নিলাম, একটু ময়দা, একটু আটা ছিটিয়ে নিব। এখন রুটিটা বেলে নিব। এই বিস্কিটটা খেতে অসম্ভব মজা লাগে। বাচ্চাদের টিফিনে যদি দেন, বিকেলে আপনারা নাস্তা চায়ের সাথে বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজা লাগে।
রুটিটা আমার বেলা হয়ে গেছে, মোটা কতটুকু রেখেছি সেটি দেখাবো। আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ড দিয়ে এখন আমি বিস্কিটের শেপ দিয়ে নিব। আমি বিস্কিটের শেপ দেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলা বিস্কিট বানিয়ে নিব। কত সুন্দর বিস্কিট হয়ে গেছে দেখুন। সবগুলা বিস্কিট আমার বানানো হয়ে গেছে। আমি অনেক কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তেলটা হালকা গরম করেই ভাজতে হবে। প্রথমে একটু জালটা একটু বাড়িয়ে দিবেন, পরে দেখা যায় একটা উল্টান দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে মুসমুসা হবে, একদম খাস্তা হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে দেখা যায় উপর দিয়ে হয়ে যাবে, ভিতরে মুসমুসা হবে না। বিস্কিটগুলো দেখুন কত সুন্দর কালার এসেছে। বিস্কিটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তেলটা ঝরিয়ে আমি এখন প্লেটে তুলে নিব। এভাবে আমি সবগুলা বিস্কিট ভেজে নিব। আমি পরিবেশন করে নিলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।